নিবিড় ভোটার লিস্ট সংশোধন নিয়ে যে বিভ্রান্তি দুটো দল করছে, তা থেকে মানুষকে মুক্তি দিতে এবং মানুষকে সাহায্য করছে করতে জেলা কংগ্রেস থেকে আরেকটি সহায়তা, আইনি সহায়তা ব্যবস্থা করা হলো। যে কোনো রকম আইনি জটিলতা যদি থাকে এবং যে কোনো রকম ভোটার লিস্টের সমস্যা থাকে, তাহলে এই নম্বরে যোগাযোগ করলে বিনা পয়সায়, নিখরচায় আইনি পরিষেবাও পাওয়া যাবে। যার নাম্বার দেয়া হচ্ছে তিনি হাইকোর্টের লয়ার, নাম Rabiul Islam, phone number nine eight three zero three five two double five four. আবার বলছি nine eight three zero three double three five two double five four, নয় আট তিন শূন্য তিন পাঁচ দুই পাঁচ পাঁচ চার, নয় আট তিন শূন্য তিন পাঁচ দুই পাঁচ পাঁচ চার। এই নাম্বারে ফোন করলে সঙ্গে সঙ্গে আপনি যদি আইনি জটিলতা থাকে ভোটার লিস্ট সংক্রান্ত, তাহলেও আপনি সব রকম সহায়তা পাবেন এবং তা পাবেন আপনি বিনা পয়সায়, নিখরচায়। হাইকোর্টের অ্যাডভোকেট রবিউল ইসলাম জেলা কংগ্রেসের পক্ষ থেকে এই আইনি পরিষেবা এবং এসআইআর সংক্রান্ত যে কোনো জটিলতার আরেকটি সহায়তা খোলা হলো। বিভ্রান্ত করা হচ্ছে, দুটো দল মিলে বিভ্রান্তি ছড়িয়ে দিচ্ছে। তাদের হাতে কোনো রাজনৈতিক অস্ত্র নেই। তারা এখন, এর আগে সিএএ ছিল, এখন এসআইআর। একজন আগেই বলে দিচ্ছে দু কোটি মানুষের নাম বাদ যাবে, তাই তো? না এক কোটি, দু কোটি এক কোটি মানুষের নাম বাদ যাবে, কি করে জানলো? আবার কেউ বলছে দল দড়ি দিয়ে বেঁধে রাখবো। নির্বাচন কমিশনের আইন আছে তো, কেউ আজে বাজে কথা বললেই নির্বাচন কমিশন তার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে, অথচ ব্যবস্থা নিচ্ছে না। মানুষ বিভ্রান্তি ছড়িয়ে দিচ্ছে। সিএ নিয়ে যা হয়েছিল এখানেও তাই করা হচ্ছে। কিচ্ছু হবে না মানুষের। মানুষ রুখে দাঁড়াবে, মানুষ রুখে দাঁড়িয়ে প্রতিবাদ করবে। একটি মানুষেরও নাম ন্যায্য মানুষ ভোটাধিকার থেকে বঞ্চিত হতে দেবে না কংগ্রেস। রাহুল গান্ধী ঘোষণা করেছেন, অধীর চৌধুরী ঘোষণা করেছে, কংগ্রেস ঘোষণা করেছে। অতএব তাই এসআইআর নিয়ে ভাবনা করানো হচ্ছে, মানুষকে ভাবিয়ে তোলা হচ্ছে এবং মক ফাইট করা হচ্ছে। শিল্প নেই, কারখানা নেই, চাকরি নেই, বাকরি নেই, স্কুল নেই, কলেজ নেই, স্কুলে ভোট নেই, কলেজে ভোট নেই, নির্বাচন লুট, জমি লুট, চাকরি লুট, দেশ বেচে দিচ্ছে, দেশের সম্পদ বেচে দেওয়া হচ্ছে, সব নষ্ট করে দেওয়া হচ্ছে। দুটি দল, একটি দিল্লির, একটি বাংলার, তারা মিলে নকল যুদ্ধ করছে আর মানুষকে বিভ্রান্তির ভেতর ছড়িয়ে দিচ্ছে। বিভ্রান্তি মানুষ রুখে দেবে, সমস্ত মানুষ এক হয়ে রুখবে। মানুষ বুঝে গেছে, বারবার ঘুঘুতে ধান খাবে না। এবং আবারও বলছি, একটি নাম বাদ গেলে আমরা তা ছাড়বো না, কোনো বৈধ ভোটারের নাম বাদ যাবে না, যাতে দেওয়া হবে না।